এভাবে চলতে দেওয়া যায় না। আমি এবং রতনলাল নাথ বর্তমানে বিধানসভা সবচেয়ে সিনিয়র মোস্ট এমএলএ। গতকালকে আমি অষ্টমবার আমি under attack by the B J P government, নাম ধাম দিয়ে কেস করেছি এর আগে, আজ অব্দি একজনকে অ্যারেস্ট করেনি। ওয়াই? ছেড়ে দিন কমন পাবলিক, অ্যারেস্ট তো হয়ই না। একজন জনপ্রতিনিধি আক্রান্ত, নাম ধাম দিয়ে সাত সাতবার আমি এজাহার করেছি, একজনকে এজাহার, একজনকে অ্যারেস্ট করেনি। যারা নিরীহ, ওই কিছু আমাদের বাবার মতো, পঁয়ষট্টি বছরের বয়স, কাঁদছিল বেটা, এই ভদ্রলোক কাঁদছিল, তার চোখের সামনে বাড়ি ঘর ছারখার, তাকে অ্যারেস্ট করে নন বেলেবল সেকশন তাকে বিনা দোষে তাকে জেল খাটাচ্ছে। কি কি উত্তর? কোথায় ন্যাশনাল মাইনরিটি কমিশন? মহিলা আক্রান্ত, মহিলারা মার খাচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, কোথায় ন্যাশনাল কমিশন ফর উমেন? একটা অরাজকতা চলছে রাজ্যে। আমি পুলিশ প্রশাসনকে এত নতজানু হতে আমি আমার রাজনৈতিক জীবনে কখনো দেখিনি। জানেন, কালকে কথাটা বলিনি, আজকে বলছি, কষ্ট হয়। পুলিশ আমাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, পুলিশকে বিজিবিরা পায়ে জুতো করে জুতো মেরেছে। জিজ্ঞেস করবেন, Additional S P was there, O C was there. পুলিশের গায়ে ইউনিফর্ম জুতো মারা হয়েছে। Why? Because they were trying to protect. No লাঠিচার্জ, শুধু এই যাও যাও, ওই তাদের শিলগুলোতে আমাদেরকে ঢিল আটকা লাঠি দিয়ে বাঁচানোর চেষ্টা হচ্ছিল, তাদেরকে জুতো মারা হয়েছে। Where is police? মৃদু লাঠিচার্জ পর্যন্ত হয় না, ক্রাউড ডিসপার্স করে না, প্রত্যেকটি ব্লককে আনরুলি এলিমেন্টস দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে, পুলিশ সেটা ডিসপার্স করে না। আগাম বলা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেই। এই গণতন্ত্র, ধিক্কার জানায় ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। যাই দিন ভালো যায়, সবসময় সমানভাবে থাকে না কারোর সময়। যতটুকু আঘাত করবে আগামী দিন, যতটুকু সইতে পারবে। This is the nature, this is প্রকৃতির নিয়ম এটা। I want to remind that.
আমরা প্রতিহিংসা পরায়ণ না, আমাদের বলছে we want to conquer Tripura through love, Mohabbat, pyar. Someone or the other has to put a stop. কেউ না কেউ এই অরাজকতা, এই ব্লাডশেড বন্ধ করতে হবে। আর এটা কংগ্রেস ছাড়া কেউ, এই শিক্ষা কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের নেই। যে হিংসার মধ্যে হিংসা নয়, আমাদের ইনচার্জ আমাদের বলে গেছে। তাই যদি কেউ ভেবে থাকে যে সমস্ত করে আমাদেরকে দাবিয়ে রাখবে, আমরা ঘাবড়ে যাব, আমরা ব্যাক স্টেপ নেব, ভুল করলে আমরা দ্বিগুণ শক্তিতে আরো অগ্রসর হব। আমরা আবার নতুন ভাবে সংগঠিত হব মানুষের স্বার্থে। এবং তাই কালকে আমি বলেছিলাম, যা আক্রমণ করলো তাদেরকে আমরা ঘৃণা করি না, কিন্তু এই কাণ্ড কারখানা ঘৃণা করে নিন্দা জানাই। Hate the sin, not the sinner is the preaching of Mahatma Gandhi. We believe in that. আমরা অপরাধটাকে আমরা ঘৃণা বর্ষাই, অপরাধীদের না। তাদেরকে ব্যবহার করছে রাজনৈতিক দাদারা, গুন্ডা পান্ডারা। আমি বলবো সংযত হন। প্রার্থী দিতে দিলেন না তিন হাজার তিনশো তিরাশি জনকে গতকালকে। এখন আগামীকাল বলবেন, স্ক্রুটিনি উইথড্রল ফল বলবেন, বিরোধী তো প্রার্থী নাই, আমরা কি প্রার্থী দিয়ে দিবনি? গত নির্বাচনে একই।